হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো গাইজ, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইজ, আমাদের গেমের ভিতর চলে আসছে আবার আপডেট। তো এই আপডেটটা অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তো আপনাদের কাছকে দেখাবো কোথায় কোথায় কি কি দিছে, তো কিভাবে কি করতে হয় আর কি এগুলোতে। তো আজকে গাইস আপনাদেরকে এইটাই দেখাবো। তো আমরা এই জন্য বিয়ার র্যাঙ্ক খেলবো। বিয়ার র্যাঙ্কের ভেতর আমরা চারজন নিব, তারপরে খেলবো। তো আমি এক ম্যাচ খেলছিলাম বিয়ার র্যাঙ্ক, তো অনেক ভালো লাগছে আমার খেলা। কিন্তু গাইস এই যে ক্যারেক্টারটা যে দিছে, তো এই ক্যারেক্টারটা দেওয়া উচিত হয় নাই। তো মানে হ্যাক লাগাইলে মানে যেটা হইব আর কি। তো আমি আপনাদেরকে এই ক্যারেক্টারের মানে এটাও বুঝাই দিতেছি, সমস্যা নেই। তো ম্যাচ স্টার্ট হওয়ার পর আবার দেখা হচ্ছে। তো আপনারা ম্যাচে ঢুকলে দেখতে পারবেন এই যে লবিটা আগে ছিল, তো এই লবিটা আগের চেয়ে একটু উঁচা হয়েছে। তো আগের লবি যেরকম ছিল আগের মতো আছে, কিন্তু একটুখানি আর কি চেঞ্জ হয়েছে। তো এটা একটু উঁচা হয়েছে আর কি, আগের থেকে উঁচা আর একটু ফেরি হয়েছে। তো ম্যাচের ভিতরে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি কেমনি কি, আর এই ক্যারেক্টারটা কিভাবে মানে ইউজ করতে হয় আর কিভাবে কি। তো আমরা ল্যান্ডিং কইরা ফেলমু। আপনার উপর থেকে নামতে টাইমে যদি মানে ওই ক্যারেক্টারটি ইউজ করেন, তো আমি ভিডিওর লাস্টে ওই ক্যারেক্টার নামটা আপনাদেরকে দেখাই দেবো। তো আপনার এই প্যারাশুট দিয়ে যখন নামবেন তখন আপনারা দেখতে পারবেন, যদি ইনিমি আর কি নিচে থাইকা থাকে তাহলে আপনারা ইনিমি দেখতে পারবেন। তো আমরা নাইমা গেছি গা। তো P90 পাইয়া গেছি, প্যারাফল, একটা নক ইনিমি। তো গাইস এই দেখেন ওই যে ভেতরে যেমন এনিমি আছে, তো এই দেখেন দেখা যাইতেছে। তো ওই যে এনিমি দৌড়ে আসতেছে ওটাও দেখা যাইতেছে।
আরে রে, একটুর জন্য। আচ্ছা সমস্যা নাই, তো রিভাইভটা একটু পরে পাইতাছি, রিভাইভ পাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো আবার রিভাইভ পেয়ে গেছি গাইস। তো আমরা নিচে নামতাছি। তো গাইস ক্লক টাওয়ারটা খালি দেখেন গাইস, তো কি বানাইছে ক্লক টাওয়ারটারে। তো এই জায়গা থেকে আমরা অনেক অনেক দূর দূরান্তে যাইতে পারবো। তো তার আগে আমার লুট করা উচিত, তো আমি লুট করতেছি। তো এই যে এই লাইনগুলো যে দেখতে পারছেন, এই লাইনগুলো আর কি আপনার এই যে এই জায়গা থেকে উঠা যেতে পারবেন। এই যে যেরকম আমি এভাবে নিমু, আবার যদি এই যে এই জায়গাটা যদি এইভাবে ঘুরান তাহলে আবার আপনি অন্য জায়গায় যেতে পারবেন না। আর যদি এভাবে ঘুরতে চান, এই যে দেখতে পারতেছেন ঘুরে যাইতেছে। তো আবার এই জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যাবে, সমস্যা হইতো না। তো আপনাদেরকে আমি ওই যে জিপ লাইন যেটা, তো আপনাদেরকে আমি জিপ লাইনটা আপনাদের দেখাইতাছি, জিপ লাইনটা কি হইছে। তো গাইস দেখেন, এই যে জিপ লাইন থেকে আমরা গুলি করতে পারবো। তো আমরা জিপ লাইন থেকে গুলি করতে পারবো। আর এই যে এই অপশনটাতে ক্লিক করলে আমরা উল্টা যাইমু, আবার যেদিকে যাইতাছিলাম ওইদিকেও যাইতে পারবো। তো আমার টিমমেট ওই জায়গায় নক, তো আমি গুলি করতেছি, লাগে না একটাও। তো আবার আমি ঘুরে ক্লক টাওয়ারে যাইগা। তো গাইস এইরকম জিপ লাইন প্রত্যেকটা জিপ লাইনের ভেতরই গাইস এরকম থাকবে। তো আপনারা জিপ লাইন থেকে যত ইচ্ছা তত আপনারা গুলি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। খালি আপনার কাছে এমও থাকলেই হবে, বুলেট। তো এই যে এনিমি, এনিমি কি এটা বট নাকি, খেলা পারে না মনে হয়। আচ্ছা সমস্যা নেই গাইস। তো আবার এই যে ওই জায়গায় সিনেমা আইতাছে। তো আমার এই যে তো ওই যে গ্লোয়ালের ওই সাইডে যে এনিমি দেখা যাইতাছে, পুরাপুরি দেখা যাইতাছে। আরে গাইস আচ্ছা সমস্যা নাই, পুরো ম্যাচই শেষ। তো আপনাদেরকে এখন দেখাই আমি ক্যারেক্টারটা আপনাদের দেখাই। তো পুরো ম্যাচ শেষ, আমার সব টিমমেট মানে নাই হয়ে গেছিলো, মরে গেছিলো, তো সমস্যা নাই। তো আপনাদের আমি দেখাই যাচ্ছি এই ক্যারেক্টারটার নাম কি।
তো আরও ক্যারেক্টার আপনাদের ফ্রিতে দিবে, তো আমি এই জায়গা থেকে নিলাম না। তো এই ক্যারেক্টার নাম কোডা ক্যারেক্টার। তো কোডা ক্যারেক্টার এই ক্যারেক্টারটার নাম। তো এটা আপনারা যখনই গেমে ঢুকবেন তখনই আপনাদেরকে এই ক্যারেক্টারটা 3 দিনের জন্য ফ্রিতে দিবে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে কি হবে। আর আপনাদের ম্যাচের ভেতরে যা যা আছে তো দেখাই দিলাম, তা আশা করি কোনো সমস্যা হবে না। তো এই ক্যারেক্টারটা দেওয়া ঠিক হয় নাই, কারণ পুরা হ্যাক লাগাইলে যেরকম হয়, গেমের ভেতর হ্যাক লাগাইলে যেরকম হয় পুরো সেম টু সেম। তো আবার আমার 3 দিনের জন্য এই কোডা ক্যারেক্টার দিয়া দিছে, আরও 3 দিনের জন্য দিছে, ও না সরি ওই একটাই। তো এই ক্যারেক্টারটা দেওয়া ঠিক হয় নাই, পুরা হ্যাকের মতো হয়ে গেছে। তো হয়তো আমরা গেম খেলার মজা পাবো না, তো যে মজাটা পাইতাম। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।